মাত্র 23,000 টাকা, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 26,000, মাত্র 28,000 টাকা।
25,000। কত হাজার? 25,000, 26,000, 16-র গাড়ি।
19-এর গাড়ি আছে 28,000 টাকা, এটাও দেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা,
হ্যাঁ, 28,000 টাকায়। ও মাই গড বন্ধুরা, দেখে নাও, মাত্র 28,000 পেয়ে যাচ্ছ হিরো ইগনিটর।
33,000 টাকা। এনটর্ক রয়েছে 2019-এর গাড়ি আছে 35,000 টাকা,
অ্যাপাচি RTR 160 45,000 পেয়ে যাচ্ছ, 45,000।
45,000 টাকা, মাত্র 50,000 টাকা, ফুল ট্যাঙ্কি পেট্রোল
এটাই তো ধামাকা হবে পুরো বন্ধুরা।
একদম। 2024-এর আছে NS 125, N 160 রয়েছে, 2024-এর গাড়ি আছে, 24-এর গাড়ি, 4000 কিলোমিটার রানিং, মাত্র 83,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 1,55,000 বন্ধুরা পেয়ে যাচ্ছ। ফাইন্যান্স হয়ে যাবে, ডাউন পেমেন্ট 60-65 হাজার। Hello guys, welcome to Pappu automobile. চলে এসেছি আরো একবার পুজোর আগে বন্ধুরা ধামাকাদার বাইকের কালেকশন নিয়ে। মাইলেজ বাইক থেকে শুরু করে স্কুটি আর থাকছে বুলেট বন্ধুরা, সবার প্রাইস কিন্তু অনেকটাই কম, মানে কম দামে যদি ভালো গাড়ি নিতে হয় তাহলে তোমাদেরকে আসতেই হবে কুলপি পাপ্পু অটোমোবাইল। থাকছে ফাইন্যান্সের সুবিধা, এর সাথে রয়েছে বন্ধুরা পুজোর স্পেশাল গিফট। তো কোন গাড়ি কি আছে দাম আর কি আছে ডিটেলস আমরা জেনে নেবো কুন্তলদার কাছ থেকে। দাদা চলে এসো, কেমন আছো?
ভালো আছে, ভালো আছে তো?
ভালো আছে। খুব তাড়াতাড়ি চলে এসেছি কারণ পুজো খুব তাড়াতাড়ি চলে এসেছে, আর বেশি দিন বাকি নেই।
বেশি দিন নেই একদম,
তো পুজোর অফার ধামাকা দিতে হবে, ডিসকাউন্ট প্রাইসে গাড়ি দিতে হবে।
অবশ্যই একদম।
তো এখানকার লোকেশন কি আছে একটু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড। তো কলকাতা বা কলকাতা বাইরে থেকে যদি আসতে চান শিয়ালদা চেনেন, শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ড যাবো। বাস স্ট্যান্ড থেকে যে মেন রোডটা আসছে ডায়মন্ডের দিকে, 2 থেকে 3 মিনিট হেঁটে এগিয়ে আসবেন।
হ্যাঁ,
বাঁদিকে রয়েছে ভারত পেট্রোল পাম্প, আর এটা রয়েছে আমাদের ইন্ডিয়ান অয়েল, দুটো পেট্রোল পাম্পের মাঝখানেই রয়েছে পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল,
যদি কারো বুঝতে পারছো স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, বা গুগল ম্যাপে গিয়ে পাপ্পু অটোমোবাইল সার্চ করো, পুরো কারেন্ট লোকেশন পেয়ে যাবে।
একদম একদমই। আর গাড়ির সাথে গিফট কি দিচ্ছ?
গিফট হচ্ছে এবার হচ্ছে ধামাকা থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার থাকছে, সিট কভার থাকছে, ফাইন্যান্সের সুবিধাও রয়েছে।
ধামাকা। হ্যাঁ, আর কি চাই বন্ধুরা, ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। তো চলো, আমি ফার্স্ট দেখতে পাচ্ছি এখানে বুলেট রয়েছে বন্ধুরা, হান্টার 350, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো আজকে আমরা হান্টার 350 থেকে ভিডিওটা শুরু করবো। দেখে নাও বন্ধুরা, একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। টায়ার থেকে শুরু করে দেখে নাও বন্ধুরা, একদম নতুন টায়ার, একদম চলেনি দেখেই মনে হচ্ছে, টায়ারের সুতো পর্যন্ত রয়েছে বন্ধুরা। 2024-এর গাড়ি।
2024-এর গাড়ি, 10,000 কিলোমিটার সামথিং রানিং,
হ্যাঁ, আচ্ছা, দাম কি হবে?
মাত্র 1,55,000 টাকা।
মাত্র 1,55,000 বন্ধুরা পেয়ে যাচ্ছ। ফাইন্যান্স হয়ে যাবে, ডাউন পেমেন্ট 60-65 হাজার। নিতে হলে আসতে হবে পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল
তারপরে নেক্সট আমরা দেখে নেবো পালসার।
N 150, 2024-এর লাস্টের গাড়ি, 3000 কিলোমিটার রানিং, মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, মাত্র 1,10,000 বন্ধুরা,
এর সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, এর সাথে শুধু এর সাথে থেকে যাচ্ছে।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, ফুল ট্যাঙ্কি পেট্রোল। শুধু এই গাড়িটার জন্য বন্ধুরা ফুল ট্যাঙ্কি পেট্রোল পেয়ে যাচ্ছে, একদম নতুন গাড়ি N150। এরপরে নেক্সট রয়েছে N160।
N 160 রয়েছে, 2024-এর গাড়ি আছে, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
হ্যাঁ, 1,05,000, 24-এর গাড়ি 1,05,000-এ। এটাও কিন্তু বন্ধুরা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, 24-এর গাড়ি, একদম নতুন গাড়ি। তারপরে নেক্সট আমরা দেখে নেবো NS 125।
এটাই তো ধামাকা হবে পুরো বন্ধুরা।
একদম 2024-এর আছে NS 125, 83,000।
হ্যাঁ, মাত্র 83,000 বন্ধুরা পেয়ে যাচ্ছ NS 125। তেল খাবে অল্প, দৌড়াবে বেশি, নিতে হবে NS 125। এরপর থাকছে নেক্সট আরো একটা NS 125।
NS 125 রয়েছে 2022-এর লাস্টের দিকের মডেল, 70,000 টাকা, 70,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 70,000, 22-এর লাস্টের গাড়ি বন্ধুরা 70,000 পেয়ে যাচ্ছ। ফাইন্যান্স হয়ে যাবে, ডাউন পেমেন্ট ম্যাক্সিমাম 30 থেকে 35।
একদম
তারপরে থাকছে নেক্সট Z900 লুকে হিরো এক্সট্রিম 125 R।
একদম এক্সট্রিম 125 R, 24-এর গাড়ি, 4000 কিলোমিটার রানিং, মাত্র 83,000 টাকা, মাত্র 83,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 83,000, মাত্র 83,000 বন্ধুরা পেয়ে যাচ্ছ।
এর সাথেও পেয়ে যাবে ফুল ট্যাঙ্কি তেল।
ফুল ট্যাঙ্কি পেট্রোল পেয়ে যাচ্ছ, মানে কিছু কিছু গাড়িতে স্পেশাল অফার থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল।
একদম
সেটা কোন গাড়ি সেটা দাদা বলে দেবে, তার জন্যই বলছি স্কিপ না করে প্রত্যেকটা গাড়ি বন্ধুরা দেখতে থাকো, প্রত্যেকটা গাড়িতেই বন্ধুরা ধামাকা থাকছে আজকে। এরপরে থাকছে টিভিএস রাইডার, একদম পরিষ্কার ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা, দেখে নাও।
সুপার স্কোয়াড এডিশনের সাথে পেয়ে যাবেন টিভিএস রাইডার, 24-এর লাস্টের গাড়ি, কত হবে?
হ্যাঁ, আচ্ছা, কত হবে?
মাত্র 75,000।
হ্যাঁ, 24-এর লাস্টের গাড়ি।
24-এর লাস্টের গাড়ি রাইডার super squad edition
ও মাই গড বন্ধুরা দেখে নাও, মাত্র 75,000 পেয়ে যাচ্ছ। এরপরে থাকছে নেক্সট FZS version 3।
version 3, 2020 লাস্টে 21-এর দিকের গাড়ি আছে, মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
হ্যাঁ, 65,000, মাত্র 65,000 পেয়ে যাচ্ছ বন্ধুরা। এরপরে নেক্সট আমরা দেখে নেবো আরো একটা FZS version 3।
এটা 19-এ লাস্টের গাড়ি আছে, মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
হ্যাঁ, 50,000, 19-এর লাস্টের গাড়ি, এটা ফাইন্যান্স হবে?
হ্যাঁ, অবশ্যই ফাইন্যান্স হবে। 19-এর পরে গাড়িগুলো ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স এটাও হয়ে যাচ্ছে, 19-এর পরে সব গাড়ি বন্ধুরা ফাইন্যান্স হয়ে যাবে। আর এই গাড়িটার জন্য আমার মনে হয় ডাউন পেমেন্ট 20 থেকে 25,000 টাকা। তারপরে থাকছে পালসার 125।
পালসার 125, 23-এর দিকের মডেল, 22-এর ডিসেম্বর নভেম্বর মাস গাড়ি, মাত্র 62,000 টাকা।
হ্যাঁ, 62,000, মাত্র 62,000 পেয়ে যাচ্ছে, দারুণ বন্ধুরা। এরপরে নেক্সট আমরা দেখে নেবো SP 125।
SP 125, 2022-এর দিকের মডেল, 68,000 টাকা।
হ্যাঁ, 68,000, মাত্র 68,000। এটাও বন্ধুরা মোটামুটি ওই 25 থেকে 30 হাজারে চলে আসবে ডাউন পেমেন্ট।
একদম।
এরপর নেক্সট আরো একটা SP 125,
এটা SP 125, 20 লাস্টে 21-এর দিকের গাড়ি আছে, 60,000 টাকা।
60,000, এটাও ডাউন পেমেন্ট 25 থেকে 30 হাজার টাকা। নেক্সট আমরা দেখে নেবো টিভিএস ফনিক্স।
ফনিক্স 2016 লাস্টের গাড়ি আছে, মাত্র 28,000 টাকা, 28,000,
হ্যাঁ, 28,000, 16 লাস্টে গাড়ি বন্ধুরা দেখে নাও, টায়ারটা দেখো পরিষ্কার ফ্রেশ টায়ার পেয়ে যাচ্ছ, মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছ।
মাত্র 28,000 টাকা।
এরপরে থাকছে নেক্সট হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার রয়েছে, 2015 গাড়ি, 33,000 টাকা।
হ্যাঁ, 33,000, 15 সালের গাড়ি বন্ধুরা, পেপারস কমপ্লিট পেয়ে যাবে আর নাম ট্রান্সফার হয়ে যাবে।
একদম।
এরপর নেক্সট আমরা দেখে নেবো আরো একটা হিরো গ্ল্যামার,
হিরো গ্ল্যামার রয়েছে, এটা 18-19-এর দিকের গাড়ি আছে, 42,000 টাকা।
42,000, ক্যা বাত, দারুণ কন্ডিশনে রয়েছে বন্ধুরা, দেখে নাও, সোয়ানো ইঞ্জিনের সাথে পেয়ে যাচ্ছ। এরপরে নেক্সট আরো একটা পালসার 135 LS,
পালসার 135 LS model রয়েছে, 2017 লাস্ট 18-র গাড়ি আছে, 33,000 টাকা।
18-র গাড়ি বন্ধুরা 33,000 পেয়ে যাচ্ছ, দারুণ। তারপরে নেক্সট আরো একটা 135,
পালসার 135 LS রয়েছে, এটা 15 গাড়ি আছে, 25,000 টাকা, 25,000।
25,000, 15 সালের গাড়ি বন্ধুরা, পেপারস কমপ্লিট পেয়ে যাবে আর নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো চাপ নেই, টেনশন ফ্রি থাকতে হবে, আসতে হবে পাপ্পু অটোমোবাইল, চাবি ঘোরাবে গাড়ি চলবে।
একদম একদম।
এরপরে নেক্সট আমরা দেখে নেবো প্ল্যাটিনা, একদম
প্লেটিনা তেলের গন্ধে চলবে, মাত্র 23,000 টাকা।
23,000, 23, 23,000 পেয়েছে বন্ধুরা মাইলেজ কিং প্ল্যাটিনা। এরপরে থাকছে হিরো ইগনিটর
ইগনিটর রয়েছে, এটাও দেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকায়। ও মাই গড বন্ধুরা দেখে নাও, মাত্র 28,000 পেয়ে যাচ্ছ হিরো ইগনিটর। তারপরে থাকছে টিভিএস ভিক্টর, হ্যাঁ 28,000, 19-এর গাড়ি, 19-এর গাড়ি 28,000-এ নিয়ে যাও বন্ধুরা।
ভিক্টর 19-এর গাড়ি আছে, 28,000 টাকা, 28,000 টাকা। 19-এর গাড়ি 28,000 টাকা।
এরপরে নেক্সট আবারও টিভিএস ভিক্টর
টিভিএস ভিক্টর রয়েছে, 2018 লাস্ট 19-এর গাড়ি আছে, 42,000 টাকা।
42,000, মাত্র 42,000। তারপরে থাকছে হন্ডা সাইন, হ্যাঁ
সিবি শাইন রয়েছে, 25,000 টাকা।
25,000, মাত্র 25,000-এ পেয়ে যাচ্ছে বন্ধুরা হন্ডা সিবি শাইন। তারপর নেক্সট আমরা দেখে নেবো, হ্যাঁ
হন্ডা সাইন এসপি BS4 এর গাড়ি রয়েছে, 17 লাস্টের দিকের গাড়ি, 35,000 টাকা।
35,000, ওকে। তারপরে নেক্সট আবারও
Honda CB Shine hit model রয়েছে, 2017 লাস্ট 18 গাড়ি আছে, 43,000 টাকা।
43,000, ওকে। তারপরে নেক্সট আমরা দেখে নেবো, হ্যাঁ
সাইন এসপি রয়েছে, BS4 এর গাড়ি, 18-র গাড়ি আছে, 35,000 টাকা।
18-র গাড়ি 35,000 পেয়েছো। তারপর নেক্সট আবারও
সিবি শাইন 15-16 গাড়ি আছে, 35,000 টাকা।
15-16-র গাড়ি বন্ধুরা দেখে নাও, মাত্র 35,000 পেয়ে যাচ্ছ। কন্ডিশন কিন্তু এ অন রয়েছে। এরপরে আমরা দেখে নেবো অ্যাপাচি RTR 160,
160 রয়েছে, 2018 গাড়ি,
হ্যাঁ আচ্ছা
মাত্র 45,000 টাকা।
45,000, 18 সালের গাড়ি বন্ধুরা দেখে নাও, অ্যাপাচি RTR 160 45,000 পেয়ে যাচ্ছ। এরপরে নেক্সট আমরা দেখে নেবো আরো একটা অ্যাপাচি RTR 160 বন্ধুরা দেখে নাও, এটাও কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে।
160 রয়েছে, একদম ডবল ডিসের গাড়ি রয়েছে, 2017 লাখ 18 গাড়ি, 45,000 টাকা।
হ্যাঁ এটাও 45,000, সেম প্রাইসে বন্ধুরা পেয়ে যাচ্ছে 45,000। শুধু একটু ওয়াশ করতে হবে, জাস্ট ধুলোমাটি লেগে রয়েছে, আর কিছুই না। এরপর নেক্সট আরো একটা RTR 180, এটা
180 ডবল ডিসের গাড়ি রয়েছে, 2017 লাস্টের 18 দিকের গাড়ি, 40,000 টাকা।
44,000, 40,000, ও সরি বন্ধুরা 40,000 পেয়ে যাচ্ছ।
40, 40।
এরপর নেক্সট আমরা দেখে নেবো সুজুকি জিক্সার
জিক্সার রয়েছে, 2017 গাড়ি, 45,000 টাকা।
45,000, 17-র গাড়ি বন্ধুরা দেখে নাও, মাত্র 45,000 পেয়ে যাচ্ছ। তারপরে থাকছে হন্ডা হর্নেট
17 গাড়ি আছে, 45,000 টাকা।
17 গাড়ি 45,000, এটাও 45। মানে যে কটা গাড়ি রয়েছে বন্ধুরা, গাড়ির কন্ডিশন তো A1, দাম দেখতে পাচ্ছ বন্ধুরা মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছ হর্নেট আর জিক্সার।
একদম
এরপরে রয়েছে RTR 45, একদম
একদম। RTRও 45, 45, 45 রয়েছে, 45, 45। এনএসটাও দেবো 45।
এটাও 45, NS 160 বন্ধুরা, এটাও কিন্তু 45,000-ই পেয়ে যাচ্ছ।
একদম
এটা 17 লাস্টের গাড়ি, ওকে।
একদম 17 লাস্টের গাড়ি আছে, 45,000 টাকা।
তারপর নেক্সট আমরা দেখে নেবো,
R15 version 2 রয়েছে, 18 গাড়ি আছে, 35,000 টাকা।
হ্যাঁ 35,000, 18 গাড়ি 35। তারপর নেক্সট আবার R15, হ্যাঁ 28,000, মাত্র 28,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা।
R15 version 1 রয়েছে, 28,000 টাকা, 28,000 টাকা।
এরপরে আমরা দেখে নেবো,
Avenger 1 Avenger 220 cruise model রয়েছে, 2019-এ লাস্ট 20 দিকের গাড়ি আছে, 47,000 টাকা।
হ্যাঁ 47, মাত্র 47,000 পেয়েছে বন্ধুরা, 19-এর লাস্টের গাড়ি অ্যাভেঞ্জার 220। এরপর নেক্সট আমরা দেখে নেবো,
সিবি ইউনিকর্ন রয়েছে, 2020-র গাড়ি আছে, 45,000 টাকা।
হ্যাঁ, 45,000, ফাইন্যান্স হয়ে যাবে, ডাউন পেমেন্ট 40% করলে, মানে 20-25 হাজার টাকা করলে হয়ে যাচ্ছে।
একদম 40% করলে হয়ে যাবে, 20 আনলে হয়ে যাবে।
এরপর নেক্সট আমরা দেখে নেবো হিরো গ্ল্যামার।
2022-এর লাস্টের গাড়ি আছে, গ্ল্যামার এক্সটেক মডেল, মাত্র 62,000 টাকা।
হ্যাঁ, 62,000, মাত্র 62,000।
একদম।
তারপর নেক্সট আরো একটা হিরো গ্ল্যামার, হ্যাঁ,
গ্ল্যামার এক্সটেক মডেল আছে, 2024-এর লাস্টের 24-এর গাড়ি আছে, মাত্র 68,000 টাকা।
24-এর গাড়ি 68,000। তারপরে থাকছে এক্সেল 100, হ্যাঁ,
এক্সেল 100 হেভি ডিউটি রয়েছে, 2021-এর লাস্টের গাড়ি আছে, 40,000 টাকা।
21-এর লাস্টের গাড়ি 40,000, ডাউন পেমেন্ট 20,000 ম্যাক্সিমাম।
একদম।
এরপর নেক্সট আমরা দেখে নেবো স্কুটি অ্যাপ্রিলিয়া।
এপ্রিলের রয়েছে 2018 গাড়ি, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, কত হাজার?
25,000 টাকা একদম।
25,000। ওয়াও বন্ধুরা দারুণ, দেখে নাও পুজোর ধামাকা অফার, মাত্র 25,000 পেয়ে যাচ্ছ অ্যাপ্রিলিয়া। তারপর নেক্সট আমরা দেখে নেবো,
অ্যাপ্রিলিয়া এটা রয়েছে 2020 লাস্টে 21-এর গাড়ি, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, 45,000, মাত্র 45,000 পেয়ে যাচ্ছ।
45,000 টাকা।
তারপরে থাকছে টিভিএস জুপিটার
টিভিএস জুপিটার রয়েছে, 2017-র গাড়ি আছে, মাত্র 35,000 টাকা।
35,000। ওকে, তারপর নেক্সট আমরা দেখে নেবো হিরো ম্যাক্সট্রো
ম্যাস্ট্রো রয়েছে, 2017 লাস্টের দিকের গাড়ি আছে, 32,000 টাকা। একদম।
32,000, 17 লাস্টের গাড়ি বন্ধুরা, 32,000 পেয়ে যাচ্ছ। তারপরে থাকছে নেক্সট আরো একটা
হিরো ম্যাস্ট্রো রয়েছে, 2016-র গাড়ি আছে, 26,000 টাকা। 26।
26,000, 16-র গাড়ি, কন্ডিশন দেখো বন্ধুরা দারুণ। এরপরে থাকছে অ্যাক্টিভা,
অ্যাক্টিভা রয়েছে, 17 গাড়ি আছে, মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, 17 গাড়ি 32,000। বন্ধুরা দেখে নাও, দেখে তো মনে হচ্ছে না এটা 17 গাড়ি, একদম দারুণ কন্ডিশনে রয়েছে বন্ধুরা, পরিষ্কার গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। আর তারপরে নেক্সট আমরা দেখে নেবো, হ্যাঁ,
হন্ডা লিভো রয়েছে, 2017 লাস্ট 18 দিকের গাড়ি আছে, মাত্র 40,000 টাকা।
40,000। ওকে, তারপর নেক্সট আবারও হন্ডা লিভো
এটাও 18 দিকের গাড়ি আছে, 17 লাস্ট 18 দিকের গাড়ি আছে, এটাও 40,000 টাকা।
40,000। ওকে, তারপর নেক্সট আমরা দেখে নেবো টিভিএস স্পোর্টস
টিভিএস স্পোর্টস রয়েছে, 22-এর গাড়ি আছে, 45,000 টাকা।
22-এর গাড়ি বন্ধুরা দেখে নাও, মাত্র 45,000 পেয়ে যাচ্ছে 22-এর গাড়ি টিভিএস স্পোর্টস। এরপরে থাকছে বাজাজ সিটি 100,
সিটি 100 2021-এর গাড়ি আছে, চলেও না বেশি গাড়ি, একদম দেখতে পাচ্ছ আনটাচ, ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি রয়েছে, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি বন্ধুরা, 45,000, মাত্র 45,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা বাজাজ সিটি 100 মাইলেজ কিং। তারপরে থাকছে star city plus
TVS star city plus 2020 last 21-এর গাড়ি আছে, 42,000 টাকা।
42,000। ওকে, তারপর নেক্সট আমরা দেখে নেবো
এইচ এর ডিলাক্স রয়েছে, 22-এর লাস্টের দিকের গাড়ি আছে, 52,000 টাকা।
22-এর লাস্টের গাড়ি মাত্র 52,000। কন্ডিশনটা দেখো বন্ধুরা দারুণ, একদম পরিষ্কার ফ্রেশ কন্ডিশন। এরপরে থাকছে সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার নামে সুপার, কাজেও সুপার, 21-এর গাড়ি, দামটাও দেবো সুপার, মাত্র 45,000 টাকা।
একদম, হ্যাঁ, 45,000, 21-এর গাড়ি 45,000-এ সুপার স্প্লেন্ডার বন্ধুরা।
21-এর গাড়ি 45,000 টাকা।
এইসব সুযোগ কিন্তু মিস করলে হবে না, ফাইন্যান্স হয়ে যাবে, ডাউন পেমেন্ট ম্যাক্সিমাম 20 থেকে 22,000 টাকা। নিতে হলে আসতে হবে কুলপি পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইলে।
এরপরে আমরা দেখে নেবো টিভিএস এনটর্ক,
টিভিএস এনটর্ক রয়েছে, 2022-এর লাস্টের দিকের গাড়ি, মাত্র 62,000 টাকা।
22-এর লাস্টের গাড়ি 62,000-এ, ক্যা বাত।
22-এর লাস্টের গাড়ি 62,000 টাকা
আর ডাউন পেমেন্ট 25 থেকে 30।
একদম।
তারপর নেক্সট আমরা দেখে নেবো।
ইয়ামা রে যেটা রয়েছে 24-এর লাস্টের দিকের গাড়ি আছে, 10-11 মাসের গাড়ি, মাত্র 72,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, 72,000। ওকে, তারপর নেক্সট আবারও থাকছে ইয়ামাহা রেজেডার
রেজের 22-এর লাস্ট 23-এর গাড়ি আছে, এটা হচ্ছে 58,000 টাকা, 58,000।
58,000। ওকে, তারপর নেক্সট আমরা দেখে নেবো আবারও ইয়ামাহা রেজেডার
21-এর গাড়ি রয়েছে ইয়ামা রেজেটার, মাত্র 52,000 টাকা।
52,000 টাকা, ক্যা বাত, 21-এর গাড়ি 52,000 পেয়ে যাচ্ছে। তারপরে থাকছে ইয়ামাহা ফ্যাসিনো
ইয়ামা ফ্যাসিনো 2024-এর মডেল আছে, 4000 কিলোমিটার রানিং, মাত্র 58,000 টাকা।
58,000। ওকে, তারপর নেক্সট আমরা দেখে নেবো
সুজুকি অ্যাভিনেস রয়েছে, 2022-এর গাড়ি আছে, 52,000 টাকা
22-এর গাড়ি 52,000, ডাউন পেমেন্ট 25 থেকে 30,000।
একদম।
তারপরে থাকছে নেক্সট এনটর্ক,
এনটর্ক 2021-এর লাস্টের গাড়ি, সুপার স্কোয়াড এডিশন, মাত্র 55,000 টাকা।
হ্যাঁ 55,000। ওকে, তারপর নেক্সট আবারও এনটর্ক
এনটর্ক রয়েছে 2019-এর গাড়ি আছে, 35,000 টাকা।
35,000। তারপর নেক্সট আমরা দেখে নেবো, হ্যাঁ
হন্ডা ডিও রয়েছে, 2021-এর গাড়ি আছে, 48,000 টাকা, 21-এর গাড়ি 48।
21-এর গাড়ি 48,000। তারপরে থাকছে গ্রাজিয়া
হন্ডা গ্রাজিয়া রয়েছে, 2018-র গাড়ি আছে, 38,000 টাকা।
18-র গাড়ি 38,000। বন্ধুরা দেখে নাও, জাস্ট কন্ডিশন দেখো দারুণ। এরপরে থাকছে নেক্সট ম্যাক্সট্রো,
ম্যাস্ট্রো রয়েছে, BS6-এর গাড়ি আছে, 2021-এর লাস্টের দিকের গাড়ি, 45,000 টাকা।
হ্যাঁ ওকে, তারপর নেক্সট আমরা দেখে নেবো ইয়ামাহা রেজেডার,
BS4-এর গাড়ি আছে, 2020-র গাড়ি, 45,000 টাকা।
তারপর আবারও ইয়ামাহা রেজেডার,
ইয়ামাহা রেজেটার রয়েছে, 2017-র গাড়ি আছে, 32,000 টাকা।
দারুণ। তারপর নেক্সট আমরা দেখে নেবো ফ্যাসিনো,
ফ্যাসিনোর রয়েছে, 2017-র গাড়ি আছে, 35,000 টাকা।
তারপর নেক্সট
এটাও রয়েছে 2017 গাড়ি, 35,000 টাকা,
17 গাড়ি মাত্র 35,000 বন্ধুরা পেয়ে যাচ্ছ।
মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন
যার যেরকম বাজেট চলে আসো বন্ধুরা, সবার জন্য এখানে গাড়ি রয়েছে বন্ধুরা, লো থেকে হাই সব ধরনের বাইক আর স্কুটি পাওয়া যায় কুলপি পাপ্পু অটোমোবাইল।
একদম একদম
তো প্রত্যেকটা গাড়ির সাথেই তেল হেলমেট তো থাকছেই, হ্যাঁ সিট কভার, আর অন টেবিলে
একদম। সঙ্গে গাড়িটা দাদা কভার, সিট কভার একদম যা ফিক্সড করে দিয়েছে দাদা, একদম এটাই ফিক্সড একদম।
ফিক্সড, এটাই ফিক্সড বন্ধুরা। যদি চ্যানেলের নাম বলে দাদা তাহলে সামান্য কিছু একটু মিষ্টি খাওয়ার জন্য কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা আছে সামথিং একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা পুজোর আগে যদি ভালো গাড়ি নিতে হয় তাহলে আসতে হবে তোমাদেরকে কুলপি পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইলে
তো আজ এই পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা।
একদম।
কে কোথা থেকে দেখছো সেটা জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।